আসসালামু আলাইকুম, MD Maksud, Maksud Fabrics Collection থেকে। তো দেখেন আলহামদুলিল্লাহ আমাদের কি চলে আসছে, একদম অনলাইনের মোস্ট ডিমান্ডিং একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু শোরুমে চলে আসছে। সো হচ্ছে যারা যারা এই ডিজাইনটা চাচ্ছেন তারা কিন্তু দ্রুত শোরুমে চলে আসবেন। তো এটার দুইটা কালার অ্যাভেলেবেল। কালারটা দেখেন মাশাআল্লাহ, একটা হচ্ছে হোয়াইটের মধ্যে ব্লু কালার, খুব সুন্দর একটা ব্লু। এটার দুপাট্টাটা সুন্দর। এই ভিডিওটা কিন্তু হচ্ছে আমাদের টিকটক আইডি থেকে, প্লাস হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল থেকে, প্লাস হচ্ছে Manas collection, Maksud Fabrics Collection, আমাদের চারটা সেক্টর থেকে হচ্ছে পোস্ট করে দেওয়া হবে। আচ্ছা, এটার দুপাট্টাও সেম ক্যাটাগরি দুপাট্টা, মাশাআল্লাহ খুব সুন্দর একটা দুপাট্টা পেয়ে যাবেন এবং ইউনিক প্যাটার্নের ডিজাইন করা। সালোয়ার থাকবে 100% কটন, পুরো ড্রেসটাই হচ্ছে কটনের মধ্যে যাবে। তো দুপাট্টার কালারটা দেখেন কত সুন্দর হচ্ছে দুপাট্টার কালার। দুপাট্টা কিন্তু একদম কন্ট্রাস্টের দুপাট্টা। তো এইগুলো কিন্তু একদম হিউজ হিউজ প্রোডাক্ট, আলহামদুলিল্লাহ শোরুমে প্রোডাক্ট আসতেই আছে। তো এগুলো নিয়ে লাইভ হয়েছে, জাস্ট আজকের শর্ট টাইম ভিডিওটা এটার জন্যই করা যে শোরুমে হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে, যার যত পিস লাগবে আপনারা পারচেস করবেন। আর আমরা কিন্তু এই ভিডিওটা স্পেশালি রেডি করছি হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলের জন্য, প্লাস হচ্ছে আমাদের টিকটকের জন্য, প্লাস মানাস কালেকশনের জন্য। তো এইগুলো 100% কটন, জমজমের লন, এবং এটার আসলে ফ্যাব্রিকটা আমি বলে বুঝাইতে পারবো না। ফ্যাব্রিকটা হচ্ছে যখন হাত দিয়ে ধরবেন তখন রিয়ালাইজ করতে পারবেন একদম কটনের মধ্যে সফট একটা ম্যাটেরিয়ালস, টোটালি সফট। এটা হচ্ছে সামারের জন্য স্পেশাল কালেকশন, যেহেতু সামনে পুজো আসতেছে, পূজার জন্য কিন্তু আমরা অনেক নতুন নতুন কালারফুল প্রিন্ট করছি। আচ্ছা, তো এইগুলো যার যত পিস লাগবে আমি আবারও বলছি আপনারা পারচেস করতে পারবেন। এক একটা ড্রেস হচ্ছে কোয়ান্টিটি কোয়ান্টিটি আপনারা পারচেস করতে পারবেন। দেন হচ্ছে আমরা কিন্তু অলরেডি দুইটা ডিজাইন দেখাইছি, দেন হচ্ছে আমরা আরেকটা ডিজাইনে যাচ্ছি। এই হচ্ছে আমাদের মোস্ট ডিমান্ডিং ব্ল্যাক কালারটা। ব্ল্যাকটা দেখেন ভাই, ব্ল্যাকটা এত সুন্দর, ব্ল্যাক কালারটা এত সুন্দর। আসলে এইটা মানে একদম শোরুমটা আসলে ভিজিট না করলেও বুঝবেন না, এটা খুব সুন্দর একটা ব্ল্যাক। এগুলো যারা হচ্ছে খুব সফট ফ্যাব্রিকের মধ্যে ব্ল্যাক চাচ্ছেন তারা হচ্ছে ব্ল্যাকটা পারচেস করবেন। এটার মধ্যে হচ্ছে আমাদের দুইটা কালার অ্যাভেলেবেল আছে, আমাদের ব্ল্যাকের মধ্যে হচ্ছে দুইটা কালার অ্যাভেলেবেল। একটু ফাস্ট দিয়ে দাও। আচ্ছা, আমি দুইটা কালারই হচ্ছে আপনাদেরকে দেখাবো। অলরেডি কিন্তু 2 মিনিট প্লাস হয়ে গেছে আমাদের ভিডিও। আচ্ছা, এই দেখেন কালারগুলো দেখেন, তো এটার কালার একটু পরেই হচ্ছে আসবে। আচ্ছা, দেন এটার মধ্যে খুব সুন্দর একটা যেটাকে হচ্ছে আমি হট পিঙ্ক বলি, এটাকে হট পিঙ্ক বলা চলে। এই যে হট পিঙ্ক কালারটা দেখেন, এটাকে ম্যাজেন্ডাও বলা চলে। এটা হচ্ছে ডার্ক ম্যাজেন্ডা কালার। হ্যাঁ, এটা হচ্ছে ডার্ক ম্যাজেন্ডা কালার, খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালার দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার চলে আসছে। তো দুইটা করে কালার আপনাদের পারচেসে কোনো ঝামেলা নাই। এইটা দেখেন, ওয়াও, এই কালারটা দেখেন, এটা এত সুন্দর মাশাআল্লাহ, এত সুন্দর। এটার দুপাটটা যেমন সুন্দর, দেন হচ্ছে বডি প্রিন্টটা ঠিক তেমনই সুন্দর। আচ্ছা, এইটাও কিন্তু কোয়ান্টিটি পরিমাণে, কালারটা দেখেন ভাই, এটা ন্যাচারালি কালারটা অনেক সুন্দর। কোয়ান্টিটি দিয়ে দাও, একদম কোয়ান্টিটি দিয়ে দাও। হ্যাঁ, তো এটা আমাদের এত এত আসছে আলহামদুলিল্লাহ। এটা কিন্তু, এটারও কালার আছে, এই যে ওয়াইন কালার দেখেন, ওয়াও, এটার কালারটা দেখেন একদম রেডি হয়ে গেছে। আমাদের ড্রেসগুলো কিন্তু আলহামদুলিল্লাহ একেবারে রেডি হয়ে গেছে। ও এখন হচ্ছে জাস্ট আপনাদের পারচেসের পালা, আপনারা জাস্ট হচ্ছে অর্ডার দিবেন আর হচ্ছে প্রোডাক্ট নেবেন। তো যারা যারা অর্ডার দিতে চাচ্ছেন, আমি একটা কথাই বলবো, যেহেতু ভিডিওটা আমাদের টিকটকে যাবে, আমাদের ইউটিউব চ্যানেলে যাবে, তো যারা অর্ডার দিতে চাচ্ছেন তাদেরকে একটা কথাই বলবো যে আপনারা হোয়াটসঅ্যাপে অর্ডারটা কনফার্ম করবেন। আমাদের অর্ডারগুলো কিন্তু হোয়াটসঅ্যাপ থেকে কনফার্ম করা হয়। এটা খুব সুন্দর একটা সোবার মিষ্টি কালারের মধ্যে চলে আসছে। দেন হচ্ছে আমি আরও ডিজাইন দেখাচ্ছি, আমাদের কিন্তু ডিজাইনের কোনো অভাব নাই। দেখেন এই যে ওয়াইন কালারের মধ্যে আরেকটা, এটাকে অনিয়ন কালার বলা চলে। এই ডিজাইনটা একদম একদম হচ্ছে নিউ ডিজাইন, এটা কিন্তু একদম টোটালি নিউ ডিজাইন, ছোট ছোট প্রিন্টের মধ্যে হচ্ছে ডিজাইন। দেখেন এটার মধ্যে একটা ব্লু কালারও আসছে আমাদের, এই যে খুব সুন্দর একটা ব্লু কালার, খুব সুন্দর হচ্ছে একটা ব্লু কালার। দেন হচ্ছে আমরা আরও দেখাচ্ছি আপনাদেরকে, আমাদের অনেক অনেক ডিজাইন, প্রচুর ডিজাইন, ডিজাইনের আসলে শেষ নাই, হিউজ হিউজ ডিজাইন, শোরুম ভর্তি ডিজাইন, বান্ডিলে বান্ডিলে ডিজাইন। যাদের যত পিস লাগবে, যারা হোলসেলে পারচেস করতে চাচ্ছেন বা অনলাইন বিজনেসের জন্য পারচেস করতে চাচ্ছেন, কোয়ান্টিটি প্রোডাক্ট নিতে পারবেন। দেন হচ্ছে আমাদের মোস্ট ডিমান্ডিং কিছু ডিজাইন, যেটা হচ্ছে আমাদের রিস্টক হয়েছে একদম বান্ডিল ধরে। হ্যাঁ আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে আমাদের রিস্টক হয়েছে, এটা আমাদের রিস্টক হয়েছে, এটা হচ্ছে আমাদের রিস্টক হয়েছে। কালারগুলো দেখেন, এটার কালারগুলো এত সুন্দর, এই ডিজাইনটাও রিস্টক হয়েছে, এইগুলোও রিস্টক হয়েছে। এটা কিন্তু একটা গ্রিন আর একটা হচ্ছে ব্ল্যাক, বাট দুইটা দেখতে একই রকম মনে হচ্ছে। এখানে গ্রিন আছে, ব্ল্যাক আছে, এটাও আমাদের রিস্টক হয়েছে। তো আমাদের এই প্রত্যেকটা ডিজাইন হচ্ছে রিস্টক হয়েছে। এই যে এখানে পার্পল আছে, এখানে হচ্ছে গ্রিনের মধ্যে ছোট প্রিন্টের আরেকটা আছে, কাঠালি কালার আছে, অ্যাশ কালার আছে, অনেক অনেক কালার আছে। তো আজকে এই পর্যন্ত, ইনশাআল্লাহ আবার দেখা হবে, আমাদের সাথেই থাকবেন। লাইভ ভিডিওগুলো আপনার টাইমলাইন থেকে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ওকে, আসসালামু আলাইকুম।